নমস্কার বন্ধুরা, দেখো বন্ধুরা, আজকে এই দুপুরবেলা এই রোদের মধ্যে দুই মেয়ে আর আমি খাওয়া দাওয়া করে চট করে বেরিয়ে পড়লাম রেডি হয়ে। তো দেখো বন্ধুরা, একদম বাড়ির সামনে থেকে হাঁটতে শুরু করে দিয়েছি। আর ছোটো মেয়ে আর আমি আর বড় মেয়ে তিনজন মিলে বেরিয়ে পড়লাম। এই দেখো হাঁটতে শুরু করে দিয়েছি, অটো স্ট্যান্ডে চলে গেছিলাম, চলে এসে অটোতে উঠে পড়লাম। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, অটোতে উঠে এবার আমি তো চালপট্টি পর্যন্তই যাব। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই অটোতে উঠে পড়লাম। অটোতে উঠে পড়ে এই দেখো ছোটো মেয়ে একটু হাসলো। আর দেখতেই পাচ্ছ ভীষণ গরম ছিল বন্ধুরা। আর টুকটাক কেনাকাটা করাবার জন্যই বেরিয়ে পড়লাম 16 তারিখের জন্যে। বুঝতেই পারছো বন্ধুরা, তোমরা জানো টুকটাক কেনাকাটি আরও বাকি ছিল। তো কি বলো তো বন্ধুরা, আজকে দুঃখের বিষয়, এত খারাপ লাগছে কি বলবো, এত বড় সমস্যায় পড়ে গেছে বন্ধুরা। কি বলতো, গিয়ে দেখি সমস্ত দোকানপাট বন্ধ, একজন নাকি সেখানে মার্কেটে একজন মানে মারা গেছে, তো সেই জন্য আর কি। আর দেখো আমি একটা বড় একটা এসি মার্কেটের ওখানে চলে গেলাম, দোকান বাধ্যতায় অন্য দোকানে চলে গেলাম, বাধ্যতা হয়ে দেখলাম কি করবো বলো বন্ধুরা, কিনতে তো হবেই। তারপরে এই দোকানটার মধ্যে চলে এলাম। আমি ওর বাবার জন্য কি বলতো একটা হাফ প্যান্ট নিয়ে নিলাম, আর কি বলতো একটা সক্স নিয়ে নিলাম, কটনের সক্স নিয়ে নিলাম। কি বলতো সক্সগুলো বেশ খারাপ হয়ে গেছে, সেই জন্য একটা নিয়ে নিলাম। আর দেখো বন্ধুরা, কেকের দোকানে চলে এলাম মনজিনিসে। তো মেয়েরা বায়না করছিল মা চলো, তাই চলে এলাম। দেখো এখানে বার্থডে কেকগুলো কি সুন্দর সুন্দর, প্রত্যেকটি কেক খুব দারুণ দারুণ ছিল। আর বিভিন্ন রকমের খাবার দাবার সমস্ত ছিল, লিচি ড্রিঙ্ক ছিল। আর চলো বন্ধুরা, কেক নেওয়া হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে পড়ি। তো চট করে বেরিয়ে পড়লাম। আর এই দেখো বাড়িতে চট করে চলে আসলাম। এসে আমি তোমার দেখিয়ে দিচ্ছি ওর বাবার হাফ প্যান্টটা, দুটো হোয়াইট কালারের বর্ডারের মধ্যে আর ইয়েলো কালার মাঝখানে দেওয়া বর্ডারটা কি সুন্দর লাগছে, কাপড়টা খুবই সুন্দর, দেখলাম ধরে খুবই ভালো লাগছে বন্ধুরা। তো বন্ধুরা এটা পেয়ে গেলাম 200 রুপিস নিল। আর কি বলতো বন্ধুরা, একটা সক্স নিয়েছি, সক্সটা কটনের, তো ওটা তোমার 5% ডিসকাউন্ট নিল, 5% ডিসকাউন্ট দিয়ে 100 টাকা নিয়েছিল সেটা। তো যাই হোক, এ দেখো দুটো চেন রয়েছে, বেশ কি সুন্দর, ফোন বা মানে মানি ব্যাগ ক্যারি করার জন্য, বুঝতেই পারছো বন্ধুরা। আর দেখো ভাঁজ করে রেখে দিলাম। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর এই দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ মোজাটা কি সুন্দর, ছাপাটা কত সুন্দর, আমি চয়েস করলাম এইটা তোমাদের দাদার জন্য। তো দেখতে পাচ্ছ কি সুন্দর, দেখতে ভালো লাগছে, আমারও ভালো লাগছিল, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো কেমন লাগলো অবশ্যই জানিও। তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটাকে অন করে রেখো বন্ধুরা, চট করে আমাদের ভিডিও পেয়ে যাবে তাহলে। আর দেখো বন্ধুরা, এখানে বিলটা দেখিয়ে দিলাম। কি বলো তো বন্ধুরা, দুঃখের বিষয় আজকে একদম আরও যা যা কেনাকাটি করা ছিল সেগুলো করতে পারলাম না। তো বন্ধুরা চলো টাটা।